হাঁটবে তাহলে মোটা মাল, পালা, ধরতে ধরতে তো পারবে না। কার্ডিও করগা, কার্ডিও করগা, কার্ডিও। একবার এদিকে আসুক, তারপরে আমি জাম্প করবো। মোটা দেখো পৌঁছাতেও পারছে না, ছি। খেয়ে খেয়ে এমন একটা ভুঁড়ি বানিয়েছে না ভাই।
রিলটা দেখে মজা পেলে তবে এসে পড়ো আমার লাইভ স্ট্রিমে, যেখানে রোজ গেমস খেলার সঙ্গে হয় দারুণ আড্ডা। লাইভ হয় প্রতি মঙ্গলবার থেকে রবিবার, আর রোজ লাইভ শুরু হয়ে যায় ওই মোটামুটি 9:30 থেকে 10:30টার মধ্যে। তাই কিছু মিস না করতে যদি ইনস্টা থেকে দেখো তবে ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দাও। বাই, দেখা হচ্ছে লাইভ স্ট্রিমে।